আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বাড়ির পাশ থেকে দেখেন লতি নিয়েছি, মোরসা নিয়েছি আমাদের গাছ থেকে, আর আমাদের কচু গাছ পুকুরে পাড় থেকে লতি তুলে নিয়েছি। এখন পুকুরে মাছ ধরতে আছে। পুকুরে পানি টেনে গেছে, তার জন্য মাছ সব তুলে আরেকটা পুকুরে ছাড়তেছে। এই যে আমার এক ভাসুর মাছ ধরতে আছে। এই যে এগুলো অন্য একটা পুকুরে নিয়ে ছাড়বে। এই দেখেন পুকুরে পানি কত টেনে গেছে। এইভাবে আমাদের এলাকায় এক পুকুরে মাছ আরেক পুকুরে নিয়ে বড় করার জন্য রেখে দেয়। আর আমি এই যে সেই লতি রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, আর সেই মোচড়া বা থোর যাই বলেন সেটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করলাম। মাটির চুলাতে দেখেন কী রকম গরম তাপ। এভাবে কারা কারা রান্না করেন গ্রামে মাটির চুলাতে কমেন্ট করে জানাবেন। আর রান্না করতেছি মুরগির গোশত। এই যে প্রচুর তাপ, আমার ননদে নাড়তেছে। গ্রামে অনেক গরম, রমজানের শেষে মানুষে অনেক ক্লান্ত হয়ে পড়েছে। এই যে এখন মুরগির মাংসটা কষে নিলাম, এখন জল দিয়ে দিলাম। মাটি চুলা রান্না করে তো কড়াই কালি হয়েছে, তার জন্য একটা আরেকটা পাত্র ঢেকে নিচ্ছে, কারণ মাটির চুলাতে যারা রান্না করেন দেখেন অনেক কালো হয়ে যাচ্ছে, তার জন্য মাটি কড়াইতে রান্না করে তারপরে আরেকটা কড়াইতে ঢেলে নিচ্ছে যাতে কালি না পড়ে। আর এই যে মাংসটা রান্না করতেছে।
এদিকে আবার ইফতারের জন্য সব গোছ গাছ করতেছি। জিলাপি আছে, পেঁয়াজু আছে, আলু চপ আছে, বেগুনি আছে, কুমড়া ভাজি আছে। আমাদের ফ্যামিলিতে অনেক লোক আছে। এখন কিছু অন্য বাড়িতে পাঠিয়ে দেবো। আমার আরেকটা যা আছে সে বাড়িতে বক্সে পাঠিয়ে দিচ্ছে, এই যে বক্সে করে তুলে নিচ্ছে। জিলাপি ছিল গুড়ের জিলাপি, চিনি জিলাপি। কারা এভাবে একসাথে ইফতারি তৈরি করে রান্না বান্না করে খান, কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা আমাদের গ্রামের বাড়ি। এখন আমি আমাদের রুমে যারা আছে একসাথে মাখিয়ে নিচ্ছি। ইফতারে যা যা দরকার আল্লাহর মধ্যে সব কিছুই ছিল। রোজা রেখে ভয়েস দেওয়া যাচ্ছিল না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।